হ্যালো বন্ধুরা, চলে আসলাম সেই আমাদের জাকির ভাইয়ের কাছে, যে জাকির ভাই আগারগাঁও সর্বপ্রথম কেক বিক্রি করতে গিয়ে এসে ভাইরাল হয়ে গেল। সেই জাকির ভাইয়ের কাছে চলতে পারতেছেন আপনারা সবাই। মিজান ভাই একটু ব্যস্ত, কাস্টমার অ্যাটেন্ড করতেছে, কাস্টমারকে পার্সেল দিতেছে, আপনারা দেখতেই পারতেছেন।
টার্গেট আছে।
আমি মূলত পার্সেল দেওয়ার পরে কথা বলবো।
শুধু কি উঠাইলে হবে?
দেখতে পারলেন নতুন আরেকটি অরেঞ্জ কেক নিয়ে বের হলো।
কত কাস্টমার
লেমন, মূলত লেমন। এই যে দেখতে পারলেন লেমন একটি কেক তার হাতে করে নিয়ে এখন এটা কাটবে। দেখতেই পারতেছেন কেক পিস করতেছে। মূলত এটা 8 পিস করবেন নাকি?
8 পিস। আমার সবগুলা কেক 8টা করে পিস হয় ভাইয়া। পুরো লেটকে আলাদা।
মিজান ভাই, আপনার ব্যস্ততা শেষ হবে না। হ্যালো মিজান ভাই, আপনাকে বলতেছি, অনেকক্ষণ দেখলাম আপনার ব্যস্ততা।
জি।
এখন আপনাকে জিজ্ঞেস করি, এই ব্যস্ততার মাঝে আমরা যারা প্রবাসী, যারা আমাদের জন্য, দেশের জন্য অনেক পরিশ্রম করে, তাদের উদ্দেশ্যে আপনার কি বলার আছে একটু বলেন।
ভাইয়া, ওনাদের বিষয়ে যত বলবো ততই কম হবে, যত বলবো ততই কম হবে। কারণ হচ্ছে গিয়ে এই যে আমাদের বর্তমান বাংলাদেশের সিচুয়েশনে দেশে যে চাকাটা ঘুরতেছে, ওনাদের রক্ত পানি করা যে টাকাগুলো, ওগুলো দিয়েই কিন্তু আজকে আমাদের দেশ, আমরা এত শান্তিতে আছি ভাইয়া। ওনারা হচ্ছে গিয়ে দিন শেষে পর্দার পেছনে নায়ক হচ্ছে ওনারা। আমি বলি, সবসময় বলি, আমাদের দেশের মাথার মুকুট হচ্ছে আমাদের প্রবাসী ভাইয়েরা।
রেমিটেন্স যুদ্ধ,
হ্যাঁ। প্লাস তারা হচ্ছে গিয়ে ভিভিআইপি পার্সন। বর্তমানে ইউনূস স্যার আসার পর থেকে যেই পরিমাণ স্যাক্রিফাইস, মানে যেই সম্মানটা তারা পাচ্ছে, এটা আরো কয়েক বছর আগে পাওয়া উচিত ছিল। দোয়া করি তাদের জন্য। প্লাস হচ্ছে কি ভাইয়া, তাদের ইনকামটা হচ্ছে হালাল ইনকাম। যারা প্রবাস থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন, সবার কাছে দোয়া প্রার্থী আমি, আমার জন্য দোয়া করবেন। কারণ হচ্ছে আপনাদের ইনকামটা হালাল ইনকাম, আপনাদের দোয়া কিন্তু আল্লাহ খুব দ্রুত কবুল করে। দোয়া করবেন জাকির ভাইয়ের জন্য, যাতে জাকির ভাই কিন্তু আপনাদের ভালোবাসা যেভাবে পাচ্ছি, সারা জীবন যাতে ইনশাআল্লাহ এভাবে একজন ভালো সফল উদ্যোক্তা হিসাবে বাংলাদেশের মানুষের মন জয় করে ব্যবসা করতে পারে ইনশাআল্লাহ। সবাই দোয়া
শুনতে পারলেন, আপনাদের সবার প্রতি, প্রবাসীদের প্রতি এই জাকির ভাইয়ের অবশ্যই দোয়া রইল, শুভকামনা রইল। আমরা যারা প্রবাসী আছি, অবশ্যই বাংলাদেশে যদি আসি, অবশ্যই অবশ্যই আমরা সেই আগারগাঁয় এসে নির্বাচন ভবনের সামনে এসে জাকির ভাইয়ের সাথে দেখা করতে পারবো এবং জাকির ভাইয়ের সমৃদ্ধি লাভ করবো, জাকির ভাইয়ের কাছ থেকে ভালোবাসা পাবো। সবাই দোয়া করবেন জাকির ভাইয়ের জন্য। জাকির ভাই সেই ব্যবসা বাণিজ্যটার জন্য খুবই ভালো চলে। সবাই জাকির ভাইয়ের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
Thank you, আসসালামু আলাইকুম।